ভয় দেখিয়ে সিজার করাটা ডাক্তারি নয়, ডাকাতি। মায়েদের জন্য সতর্কবার্তা। আপনার ডাক্তার কি বলছে, এখনই সিজার? কিন্তু কি কখনো ভেবেছেন এটা ডাক্তারি না, এটা ডাকাতি হতে পারে? আজ জানবো কিভাবে মাতৃত্বের উপর অবৈধ চাপ তৈরি হয়। আপনি সাবধান না হলে পরে দুঃখ পাবেন সারা জীবন। গাইনোলজিস্টরা মাতৃত্বের সবচেয়ে নাজুক সময়ের দায়িত্ব নেন, কিন্তু দেশের কিছু হাসপাতাল বা ডাক্তার ভীতি দেখিয়ে অপ্রয়োজনীয় সিজার করতে উৎসাহিত করেন। আজকের ভিডিওটি আপনার জন্য সতর্কবার্তা। মা হওয়া কোনো রোগ নয়, এটি আল্লাহর এবং কি সৃষ্টিকর্তার অশেষ রহমত। অনেক মা হাসপাতালে গেলে প্রলোভন বা ভয় দেখিয়ে সিজার করা হয়। সত্যি কথা হলো, পর্যাপ্ত প্রশিক্ষিত দাত্রী থাকলে অনেক সিজার রোধ করা যেত। সরকার ও স্বাস্থ্যসেবা ব্যবস্থা সন্তান জন্মদানের সঠিক প্রশিক্ষণ নিশ্চিত করছেন। অসংখ্য মা প্রয়োজন ছাড়া অস্ত্রোপচারের শিকার হচ্ছে। প্রতিটি অপ্রয়োজনীয় সিজার মা ও শিশুর জন্য ঝুঁকিপূর্ণ। উদাহরণস্বরূপ, দেশের বিভিন্ন সরকারি ও বেসরকারি হাসপাতালে দেখা গেছে অপ্রয়োজনীয় সিজারের হার তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত। ধরুন একজন মা প্রাকৃতিক প্রসবের জন্য প্রস্তুত, কিন্তু ডাক্তার শুধুমাত্র ভয় দেখিয়ে সিজারের চাপ দিচ্ছেন। কোনো সঠিক ফলো আপ বা দাত্রী প্রশিক্ষণ নেই। পরের সময়ে মা ও শিশু স্বাস্থ্য ঝুঁকিতে পড়ছে। শিশুর মা এবং পরিবার মানসিক এবং কি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। রেফারেন্স হিসাবে স্বাস্থ্য অধিদপ্তরের রিপোর্ট বা স্থানীয় সংবাদ উদ্ধৃতি দেওয়া যেতে পারে। একজন প্রশিক্ষিত দাত্রী বা মাতৃ স্বাস্থ্য বিশেষজ্ঞ বলেছেন, যদি পর্যাপ্ত দাত্রী প্রশিক্ষণ থাকে অধিকাংশ প্রসব প্রাকৃতিকভাবে সম্ভব। গাইনোলজিস্ট শুধু জরুরি বা ঝুঁকিপূর্ণ ক্ষেত্রে সিজার করবেন। ভয় দেখিয়ে অস্ত্রোপচার করা কখনো পেশাদার আচরণ নয়। সরকারকে চাপ দিন যেন পর্যাপ্ত দাত্রী ও প্রসূতি বেড নিশ্চিত হয়। সন্তান জন্মধারণের সময় স্বাস্থ্যসেবা বিনামূল্যে করা উচিত। প্রতিটি মা মাতৃত্বের অধিকার জানুক, সজাগ থাকুক। রোগ হলে ডাক্তার লাগে, মাতৃত্ব কোনো রোগ নয়।
আপনি নিজের পরিবার বা পরিচিতদের সচেতন করুন, প্রশ্ন করুন, প্রয়োজন ছাড়া কোনো সিজার ফলো আপ প্রশিক্ষিত দাত্রী আছে কিনা। সন্তান জন্ম দেওয়া শুধু পরিবার নয়, দেশের জন্য, জাতির জন্য। একজন মা শিশুর মাধ্যমে ভবিষ্যতে বাংলাদেশকে জন্ম দিচ্ছে। তাই মাতৃত্বের সময় সুরক্ষা, সম্মান এবং সঠিক চিকিৎসা নিশ্চিত করা রাষ্ট্রের একান্ত দায়িত্ব। সচেতন থাকুন, সতর্ক থাকুন। আপনার স্বাস্থ্যের জন্য কেউ দায়ী দায়িত্ব নেওয়া উচিত। সন্তান জন্ম দেওয়া শুধু পরিবারের নয়, জাতির জন্য একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব। মা যখন নিরাপদভাবে সন্তান জন্ম দেয়, তখন তিনি দেশের ভবিষ্যৎ গড়ে তুলছেন। এই দায়িত্বের সঠিক যত্ন, সম্মান এবং নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রের কাজ। প্রয়োজনীয় প্রশিক্ষণপ্রাপ্ত দাত্রী এবং পর্যাপ্ত প্রসূতি বেড ছাড়া মাতৃত্বের সময় স্বাস্থ্য ঝুঁকি বাড়ে। সুতরাং সচেতন থাকুন, নিজেকে এবং আশেপাশের মায়েদের সুরক্ষিত রাখুন। এই সিজার কি সত্যি জরুরি এবং ফলো আপ দাত্রী আছে কিনা? মাতৃত্ব কোনো রোগ নয়, এটি আল্লাহর অশেষ রহমত। আমাদের দায়িত্ব হলো এই রহমতকে সুরক্ষিত রাখা, এই রহমতকে আমরা বিকলাঙ্গ করা না। এই ভিডিও যদি আপনাকে সচেতন করেছে, লাইক দিন, কমেন্টে জানান আপনি কি মাতৃত্বের সময় সঠিক চিকিৎসা পেতে সচেতন আছেন। সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে জানবো কিভাবে সঠিক প্রশিক্ষিত দাত্রী আপনার সন্তান জন্মের সময় রক্ষা করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।